আজকে থিওরি অফ রিলেটিভিটি মানে আপেক্ষিকতাবাদ যে তত্ত্ব, সেটা নিয়ে কিছু কথা বলতে এসেছি। আপেক্ষিকতাবাদ তত্ত্ব মানে আইনস্টাইনের E is equals to MC square সেই সূত্রটা নিয়ে নয়। জীবনেরও একটা আপেক্ষিকতাবাদ তত্ত্ব আছে। তার মধ্যে সবথেকে বড় যে ব্যাপারটা সেটা হচ্ছে আমাদের এই যে মানব জীবন, এটাই আপেক্ষিক। কারণ এখানে আমরা বিভিন্ন ধরনের আপেক্ষিক জিনিস লক্ষ্য করি। যেমন ধরুন, একটা মানুষ একটা ডিভোর্স পেপারে সাইন করলে সে শান্তি পায়, কারণ সেক্ষেত্রে সে চায় যে আমি আমার স্বামীকে বা আমি আমার স্ত্রীকে ছেড়ে দিতে পারলে যেন আমার মুক্তি। আর কিছু কিছু মানুষ সম্পর্কটাকে টিকিয়ে রাখার জন্যে আজীবন লড়াই করে যাচ্ছে। কেউ কেউ ঘরে স্ত্রী থাকা সত্ত্বেও বেশ্যাপল্লী যায়, আবার কেউ কেউ ঘরে স্ত্রীকেই বাড়ির লক্ষ্মী মনে করে তাকেই সমস্ত ভালোবাসা উজাড় করে দিচ্ছে। কোনো কোনো স্ত্রী স্বামীর কাছ থেকে দামি হীরা, সোনা এই সমস্ত গয়না পেয়েও খুশি না, আবার কোনো কোনো স্ত্রী স্বামীর কাছে একটা সামান্য তাঁতের শাড়ি পেয়েও বারবার তার গন্ধ শুঁকছে। কেউ কেউ দামি টেবিলে বসে, ডাইনিং টেবিলে এত খাবার থাকা সত্ত্বেও তার খাবার রুচি নেই, তার গ্যাস হয়, তার খেতে পারে না। আবার কেউ কেউ কাঁচা লঙ্কা, পেঁয়াজ এসব দিয়েই পান্তা ভাত বা গরম ভাত এসব খেয়ে নিচ্ছে। কেউ কেউ পড়ার টেবিলের সামনে দামি দামি বই, নতুন নতুন চকচকে বই থাকা সত্ত্বেও তার পড়াশোনার ইচ্ছা নেই। আর কেউ কেউ কলেজ স্ট্রিটের পুরনো দোকানগুলোতে ঘুরে বেড়াচ্ছে কোথায় একটা পুরনো বই পাবে সেই আশায়। কেউ কেউ ভালোবাসার মানুষ ঘন ঘন চেঞ্জ করে তার একাধিক রিলেশন, তার একাধিক প্রেম। আর কেউ কেউ সারা জীবন একটা পুরুষ বা একটা নারীর দিকে তাকিয়েই সারা জীবনটা পার করে দিতে ইচ্ছুক। সে তার কাছে ভালোবাসাটা ইম্পর্টেন্ট। অর্থাৎ এখান থেকে কি প্রমাণ হয়? এখান থেকে এটা প্রমাণ হয় যে জীবনে সমস্ত কিছুই আপেক্ষিক। যে মানুষটা যেটাকে নিয়ে খুশি থাকতে চায় সে সেটাকে নিয়েই সারা জীবন পার করতে পারে। সেখানে তার অন্য কারুর প্রয়োজন হয় না। শুধু প্রয়োজন হয় তাকে বোঝার মতন একটা ভালো মানুষের, একটা ভালো প্রেমিকের বা প্রেমিকার, আরেক সাথে থাকার বা কাঁধে হাতটা রাখার মতন একটা শক্ত কাঁধ। আর কিচ্ছু প্রয়োজন নেই জীবনে। যদি ভালোবাসার মানুষটা সঠিক হয়, যদি সেই মানুষটাকে অর্ধাঙ্গিনী হিসেবে বা হাজব্যান্ড হিসেবে জীবনে পাওয়া যায়, তাহলে জীবনে সবথেকে বড় অ্যাচিভমেন্ট পাওয়া হয়। আপনার কাছে দামি গাড়ি, দামি বাড়ি, টাকা পয়সা এই সমস্ত কিছু নাও থাকতে পারে, কিন্তু জীবনে সঠিক মানুষটা থাকলে আপনার জীবনে সুখ স্বাচ্ছন্দ্য, তার সাথে পরিতৃপ্তি বলে একটা জিনিস হয়, সেটা থাকে। এটাই জীবনের সবথেকে বড় ইম্পর্ট্যান্ট জিনিস।
এই আপেক্ষিকতাবাদ তত্ত্বটা মেনে চললে জীবনে অনেক বেশি সুখী থাকা যায়, আর সুখী থাকাটাই সবথেকে বেশি ইম্পর্ট্যান্ট। আজকের মতন এখানেই শেষ করছি। অনেক ধন্যবাদ।